আমারে কইছে যে কাজ করব, একটা কাজে যাইব, এতটুকুই কইছে।
হুম। কয়টার সময় বাড়িছে?
সাড়ে নয়টার সময়।
রাত্রিতে?
হ্যাঁ।
এরপরে?
এরপরে কাজে গেছে গা, কাজের যন্ত্রের ব্যাগ নিয়ে বাইরেছে।
হুম।
তো আমি আবার মানা করছি, আমি কই যাইও না, কাজ করন লাগতো না। ক না আমার যাইতে হইব, আমি কাজটা করলুম, করলে আমার কয়েকটা টিয়া হইব, এতটুকুই কইয়া গেছে। আমারে কইছে যে এগারোটা বারোটা জুড়ে গেলে একটা বাজবো আইতে। আমি কই সত্যি নি? কহ সত্যি হই, আমি আয়া পড়ুম। আমি কইছি ঠিক আছে, আমি কিন্তু সজাগ থাকুম। কহ ঠিক আছে, তুমি সজাগ থাকো, আমি আয়া পড়ুম। আমার কইছে এগারোটা বারোটা জুড়ে গেলে একটা বাজবো, কিন্তু সারা রাত ওই অপেক্ষা করলাম, আর আইলো না। সকাল দিকে ফোন করতেছি, অটোমেটিক ফোন রিং হইতাছে, রিং হইতাছে, কিন্তু ফোন আর রিসিভ করতেছে না। আমি অনেকের ফোন দিয়েই ফোন করছি, কোনো ফোন রিসিভ করছে না।
তারপরে?
এতটুকুই। তারপরে ওই থানা থেকে ফোন গেছে সকালে,
কি খবর গেছে?
যে একটা লাশ পাওয়া গেছে রেল রাস্তাতে।
এমনিতে কোনো সমস্যা আসলো না বাড়িতে? কোনো
না, কোনো সমস্যা ছিল না।
কোনো বন্ধু বান্ধবের সাথে কোনো ঝগড়া আসলো না?
এটা তো কইতে পারি না, কিন্তু বন্ধু বান্ধবের লগে চলতো, কয়েকজন বন্ধু বান্ধবের লগে চলতো, এমনি তাদের মধ্যে কোনো সমস্যা হয়েছে নি এটা ঠিক কইতে পারি না।
আপনার হাজবেন্ডের কি নাম?
তমাল সূত্রধর।
বয়স কত?
বয়স বাইশ বছর।
বাড়ি?
বাড়ি নাগেশ্বরা উদ্বাস্তু কলোনি।
কি করতো কাজ?
ইলেকট্রিক কাজ করতো।
কি মনে হয় আপনার হাজবেন্ডের এই যে ঘটনা, এটা কি
কি তা কমু, আমার কিছু কর নাই, কিন্তু এতটুকু হ্যাঁ নিজে ইচ্ছা করে একলা মরছে না, এটা কইতে পারি কনফার্ম। এই রিস্ক জীবনও নিত না, কারণ হ্যাঁ এমন মানুষই না, কোনো সময় কাজ করতো না, সুইসাইড তো না হই কোনো সময় করতো না।
কি মনে হয় তাহলে কি অন্য কেউ মারছে বললে মনে হয়?
এটা এটা তো অনেক সব রিপোর্টের উপর নির্ভর করবো, কিন্তু সঙ্গে কেউ আসিল না থাকলে এই কাজ জীবনও করতে পারতো না।